আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের উচ্চতর গণিত ষষ্ঠ অধ্যায় অসমতা থেকে আমরা MCQ সমাধান করবো ইনশাআল্লাহ 6.1 নম্বর চ্যাপ্টারের। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেন হচ্ছে উপরের সংখ্যা রেখার ব্যবধি হলো, দেখো এখানে খেয়াল করো -3 থেকে শুরু হয়ে 3-তে গিয়ে শেষ। তো প্রত্যেকটা অপশনই কিন্তু এরকমই, -3 থেকে শুরু হয়ে 3-তে গিয়ে শেষ। এই যে এখানে কিন্তু বিন্দু ভরাট করা, বিন্দু যদি ভরাট করা থাকে এর মানে হচ্ছে ক্লোজড ইন্টারভ্যাল বা বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধির ক্ষেত্রে এরকম একটা চিহ্ন হয় বদ্ধ ব্যবধির ক্ষেত্রে। তাহলে এখানে তুমি এভাবে 3 দিবা। আর এটা হচ্ছে খোলা ব্যবধি। খোলা ব্যবধির ক্ষেত্রে দেখো বিন্দু কিন্তু ভরাট করা হচ্ছে না, সো এক্ষেত্রে হচ্ছে -3-এর ক্ষেত্রে এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা, থার্ড ব্র্যাকেট দিবা না। থার্ড ব্র্যাকেট বলতে হচ্ছে এরকম বদ্ধ ব্যবধি, আর ফার্স্ট যদি এরকম খোলা থাকে তার মানে থার্ড ব্র্যাকেট দিবা, সরি ফার্স্ট ব্র্যাকেট দিবা। আমি আবারও বলি, যেহেতু এখানে ভরাট করে নাই তাহলে এখানে -3-এর সাথে কি দিবা, ফার্স্ট ব্র্যাকেট। আর এখানে যেহেতু ভরাট করছে তাই দিবা থার্ড ব্র্যাকেট। তার মানে এটা হচ্ছে খোলা ব্যবধি, এটা হচ্ছে বদ্ধ ব্যবধি। তার মানে -3 থেকে 3 পর্যন্ত সব সংখ্যা নিতে পারবা, এমনকি 3ও নিতে পারবা, কিন্তু এই -3 নিতে পারবা না। তাহলে দেখো তো কোনটার সাথে মিলে যায়। তো এখানে ওরা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখে নাই, এরা হচ্ছে সবই থার্ড ব্র্যাকেট দিয়ে লিখছে। আমরা এই ফার্স্ট ব্র্যাকেটকে এভাবে লেখা যেই কথা, থার্ড ব্র্যাকেটে এভাবে খুলে লেখা একই কথা, এই যে এদিকে খুলে লেখা। তার মানে এটা হবে উত্তর। দেখো এখানে -3 কিন্তু গ্রহণ করা হচ্ছে না, এদিক দিয়ে খোলা, আর 3কে বন্ধ করে দিছি আমরা, ঠিক আছে? সো অপশন হচ্ছে ঘ নাম্বারটা হবে উত্তর এখানে। পরবর্তী প্রশ্ন দেখো, x plus 5 is less than or equal to 8, অসমতাটির সমাধান সেটের সংখ্যা রেখা কোনটি? দিনাজপুর বোর্ড 19 আসছে এটা। সো এখানে এটার যে সমাধানটা সেটা এখানকার কোনটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা চলো এটা একটু সমাধান করার ট্রাই করি। একটা হচ্ছে x plus 5, তা 5কে আমরা ওইদিকে ট্রান্সফার করব, তাহলে 8 মাইনাস 5 হবে, তার মানে এদিকে হবে 3। তাহলে দেখা যাচ্ছে যে x এর হচ্ছে value either equal to 3 or less than 3, তাহলে 3 থেকে কম অথবা 3 সমান। তাহলে এই যে দেখো এখানে 3 থেকে এই যে কম, কম মানে বামের দিকে আর বেশি মানে ডানের দিকে, 3 থেকে কম বা 3, 3, তাহলে 3 পরিপূর্ণ, এই যে ইকুয়াল টু 3 যদি হয় তাহলে বিন্দু ভরাট করতে হবে। তাহলে অপশন খ আর ঘ এর মধ্যে কিন্তু কনফিউশন হবে তোমার, কিন্তু যেহেতু এখানে ইকুয়াল সাইন আছে তাই তোমাকে এটাকে বিন্দু পূরণ করতে হবে। তাহলে উত্তর হবে হচ্ছে এখানে ঘ। আমি আবারও বলি, x হচ্ছে 3 থেকে ছোট, ছোট মানে এই যে 3 থেকে বামের দিকে যাবা, আর 3ও নিতে পারবা তুমি, আর যদি 3 নিতে পারো সেক্ষেত্রে 3কে ভরাট করবা, ঠিক আছে? সো অপশন নাম্বার ঘ হচ্ছে উত্তর।
তো এখন আমরা যে ম্যাথটা করবো এটাতে কিছুটা চ্যালেঞ্জ আছে। তো চ্যালেঞ্জটা হচ্ছে কি, তোমাকে x by 4 plus y x by 5 plus x by 12 is less than or equal to 16 by 15, এটা দেওয়া আছে, তোমাকে সংখ্যা রেখার মাধ্যমে দেখাইতে হবে। ভাই প্রথমেই এই 4 5 আর 12 এর হচ্ছে লসাগু করছি আমি। দেখো 4 5 12 এর লসাগু করলে আমরা এখানে প্রথমে 2 দিয়ে ভাগ করছি, তারপরে আবার 2 দিয়ে ভাগ করছি, এরপরে আর ভাগ যায় না। 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, তার মানে এটা লসাগু হচ্ছে 60 হবে। এটা কোন নিয়মে করছি বলো দেখি? ইউক্লিডীয় নিয়মে, তাই না? লসাগু হচ্ছে কত? 60। এই 60 দিয়ে আমি এটাকে গুণ করছি x by 4 কে, 60 দিয়ে x by 4 কে গুণ করলে হয় 15, 60 দিয়ে x by 5 কে গুণ করলে হয় 12x, 60 দিয়ে x by 12 কে গুণ করলে হয় 5x, আর 60 দিয়ে একই 60 দিয়ে যদি তুমি 16 বাই 15 কে গুণ করো তাহলে তুমি পাবা 64। তাহলে একটু কষ্ট আছে না এই ম্যাথটাতে, নাকি একেবারে সহজে হয়ে যাবে? একটু কষ্ট আছে, তাই না? তারপর দেখো 15 আর 5 যোগ করলে হয় 20, আর 20 আর 12 যোগ করলে হয় 32, তাহলে এপাশে 64 এপাশে 32, তার মানে 2 দিয়ে ভাগ যাবে, 32কে কাটা যাবে, 64কে 2 দিয়ে ভাগ যাবে। তাহলে x হচ্ছে 2 বা 2 এর থেকে কম, এটা মানে কি x হচ্ছে 2 বা 2 এর থেকে কম। এখন খেয়াল করো এই যে দেখো এখানে x হচ্ছে 2 বা 2 এর থেকে কম, এখানেও কিন্তু x হচ্ছে 2 বা 2 এর থেকে কম, কিন্তু এখানে 2 এর বেশি, এখানেও 2 এর বেশি, তাহলে তো এটা শুরুতেই বাদ, অপশন খ শুরুতেই বাদ, অপশন ঘ শুরুতে বাদ। তাহলে এখন বলো উত্তর কি ক হবে না ঘ গ হবে? উত্তর হবে ক। কেন? কারণ বলছে 2 এর সমানও হতে পারে, 2 এর সমান মানে বিন্দু ভরাট করছে, এই যে 3 এর ক নাম্বার হবে উত্তর, 3 এর হবে ক নাম্বারটা উত্তর। তারপরে নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 5 - 2x is greater than or equal to হচ্ছে 3। 5 - 2x, এটা বরিশাল বোর্ড 19 আসছে, 5 - 2x is greater than or equal to 3, অসমতাটির সমাধানের সংখ্যা রেখা নিচের কোনটি? তো এটাও সমাধান করে ফেলো। এখানে 5 - 2x, এক কাজ করো এই ক্যালকুলেশনে এই যে 5 আর ডান পাশে থাকা 3 কে বাম পাশে নিলে হবে -3, আর এ পাশে থাকা -2x কে যদি আমি ডান পাশে নিই তাহলে হবে +2x, বুঝছো কিনা? আচ্ছা 5 থেকে 3 বাদ দিলে হয় কত? 2, 5 থেকে 3 বাদ দিলে হয় 2। দেখো দুই পাশ থেকে 2 2 কাটা, তাহলে আমাদের থাকে হচ্ছে 1, তাহলে এখানে থাকে হচ্ছে 1 তাহলে এটাকে এভাবে না লিখে একটু যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে এইভাবে লেখা যায়, তাই না? কারণ ওয়ান হচ্ছে বড়, ওয়ানের দিকে না এই অ্যাঙ্গেলটা। তো এই যে দেখো ওয়ানের দিকে কিন্তু আমি ঘুরাই দিছি, অসমতার চিহ্ন চেঞ্জ করে দিছি। তাহলে বোঝা গেল এক্স এর ভ্যালু হচ্ছে একের ছোট বা একের সমান। দেখো তো একের ছোট কোনটা, এই যে এখান থেকে একের ছোট, এটা তো একের বড় তাই এটা বাদ, এটা তো একের বড় তাই এটা বাদ, এই যে এটাও কিন্তু একের ছোট। তাহলে অপশন কি খ হবে না গ হবে? কোনটা হবে? গ হবে। কেন? কারণ একের ছোট আবার একের সমান, তাহলে বিন্দু পূরণ করতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে চারের উত্তর হচ্ছে গ হবে, এই যে চারের উত্তর কিন্তু গ। এখন হচ্ছে 5 নাম্বার কোশ্চেন, দেখো এই অসমতাটির সংখ্যা সমাধান সেট কোনটি? এটা হচ্ছে সকল বোর্ড 18-তে আসছে, 18 সালে সব বোর্ড মিলিয়ে একটা কোশ্চেন আসছিল। তাহলে এই অসমতাটির সমাধান কোনটি? তাহলে দেখো এটা সমাধান করার জন্য তুমি এই এটা হচ্ছে মাইনাস এক্স, এই ওয়ান ডে ওইদিকে নিয়ে গেলে হবে 20, মাইনাস ওয়ান দিয়ে দুই পাশে গুণ করো তাহলে এটা হয়ে যাবে এক্স আর এটা হয়ে যাবে মাইনাস 20। আর আমরা জানি মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে অসমতার চিহ্ন কি হয়? অসমতার চিহ্ন হচ্ছে চেঞ্জ হয়ে যায়, তাই না? অসমতার চিহ্ন হচ্ছে চেঞ্জ হয়ে যায়, এই যে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, এদিকে ছিল এখন ওইদিকে চলে গেছে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে এক্স এর ভ্যালু হচ্ছে 20-এর থেকে সরি মাইনাস 20-এর থেকে ছোট। তাহলে কোনটা আছে দেখো তো, এটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস 20-এর থেকে এখানে বড়, এখানে 22, এখানে এই যে মাইনাস 20-এর থেকে ছোট, কিন্তু এটাও তো মাইনাস 20-এর থেকে ছোট, কিন্তু এখানে আবার ইকুয়াল আছে, কিন্তু এখানে কি কোনো ইকুয়াল আছে? নিচে কোনো দাগ আছে আর এক্সট্রা নাই। তাহলে অপশন নাম্বার ক হবে উত্তর, ঠিক আছে? আশা করি এগুলা বুঝতেছো, এগুলা খুব একটা রকেট সায়েন্স না। এরপরে আমরা 6 নাম্বার কোশ্চেনটা সমাধান করি। দেখো x by 2 minus 3 is greater than x by 3 minus 2। এখানে একটু ঝামেলা আছে, ক্যালকুলেশনের একটু কষ্ট আছে। তো এই ক্যালকুলেশনটা আমি এখানে অনেক কম জায়গা, তাই তোমাকে আমি একটু বুঝাই বলি এখান থেকেই, হ্যাঁ, ওরা যে সলভ করছে। X by 2 minus 3 is greater than x by 3 minus 2। এখন দেখো x by 2 R x by 3 কে এক পাশে নিয়ে আসো, আর মাইনাস 2 আর মাইনাস 3 কে এক পাশে নিয়ে যাও। তারপর দেখো মাইনাস 2 এর সাথে 3 যোগ করলে হবে 1, আর এখানে লসাগু করো, 2 আর 3 এর লসাগু হচ্ছে 6, এই 6কে 2 দিয়ে ভাগ দিলে হয় 3, 3কে x দিয়ে গুণ করলে হয় 3x, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, 2কে x দিয়ে গুণ করলে হয় 2x, 3x minus 2x মানে হচ্ছে 6, আর এই সরি 3x minus 2x মানে হচ্ছে শুধু x, আর নিচে থাকা এই 6কে তুমি ডানে সাপ্লাই দিলে ডানে গুণ করলে হবে 6। তাহলে এখান থেকে তুমি পেলে x is greater than 6, এই যে x is greater than 6, ঠিক আছে? এটা একটু বেশি সহজ ছিল।
এরপরে আরেকটা কোশ্চেন, রাজশাহী বোর্ড 2017-তে আসছে এটা। সরি, উত্তর দেখে ফেলছো নাকি? চোখ বন্ধ করে ফেলো উত্তর দেখে ফেললে। X is greater than y and z is less than 0 হলে নিচের কোনটি সঠিক? খেয়াল করো, x কিন্তু y থেকে বড়, কিন্তু z কিন্তু 0 থেকে ছোট, মানে z একটা নেগেটিভ সংখ্যা, ঠিক আছে? নিচের কোনটি সঠিক? এই ধরনের প্রশ্ন একটু দেখলে তুমি একটু পরে সলভ করবা, কারণ এখানে তোমার একটু ক্রিটিক্যাল অ্যানালাইসিস দরকার হবে। তো দেখো, এটা সমাধান করার সবচেয়ে বেস্ট উপায় কি জানো? সংখ্যা ধরে নেওয়া। এই ছাড়া তুমি এটা সলভ করতে গেলে তুমি খুবই কনফিউজড হবা। তুমি সংখ্যা ধরে নাও, x equal to আমি ধরে নিলাম x equal to হচ্ছে 2 আর y equal to আমি ধরে নিলাম 1। ধরে যদি নিতেই হয় তাহলে তুমি ছোট কিছু ধরে নাও, বড় কিছু ধরবা না, বুঝছো? x 2 y 1, তাহলে বলো তো দেখি x কি y থেকে বড় হইছে না? হইছে। Z হচ্ছে লেস দ্যান 0, তো লেস দ্যান 0 কি হইতে পারে? আমি ধরো যে লেস দ্যান 0 ধরতে পারি, আমরা let's say -1 ধরতে পারি। z হচ্ছে -1 ধরলাম, -1 তো 0 থেকে ছোট। এখন কথা হচ্ছে তুমি এবার গুণ গুণ করো, চলো x এর সাথে z কে গুণ করো। এই যে x হচ্ছে 2 আর z হচ্ছে -1, 2 এর সাথে -1 গুণ করলে হবে -2, আর z হচ্ছে 1, 1 এর সাথে -1 গুণ করলে হয় -1। আর অসমতাটা কোন দিকে যাচ্ছে? এইভাবে দেওয়া আছে। এখন তুমি বলো -1 বড় -2 থেকে? কি মনে করো -2 কি -1 থেকে ছোট নাকি? উত্তর হচ্ছে ইয়েস। দেখো 2 কিন্তু একের থেকে বড়, এটা আমরা সবাই জানি, 2 কিন্তু একের থেকে বড়, কিন্তু -2 কিন্তু -1 থেকে বড় না, উল্টা ছোট। কারণ -1 এর এই দেখো -1 এর এই যে বাম দিকে আসলে -2 আছে, তাহলে -1 এর বাম দিকে যদি -2 থাকে তাহলে কি সেটা বড় হবে? সেটা তো ছোট হবে। তাহলে তো দেখা যাচ্ছে প্রথম অপশনটাই কারেক্ট। এইভাবে করে তুমি চারটা অপশন চেক করবা। যেমন আমি তোমাকে একটু উদাহরণ বলি, এই অপশনটা তুমি চেক করলা কেমনে চেক করবা দেখো তো, x হচ্ছে 2, z হচ্ছে -1, 2 এর সাথে -1 যোগ করলে হয় কত? 1। আবার y হচ্ছে 1 আর z হচ্ছে -1, তো 1 আর -1 যোগ করলে কত হয়? 0। 1 এদিকে 1 এদিকে 0, এদিকে সাইন দা এদিকে দেওয়া আছে, তাহলে বলো 0 কি বড়? 1 থেকে কি 0 বড়? উত্তর হচ্ছে না, তাহলে এই অপশন খ হবে না। এভাবে করে তুমি চারটা অপশন চেক করবা। আশা করি এই ট্রিক্সগুলো বুঝতে পারছো। MCQ যদি তুমি ডেডিকেটেডলি সলভ না করো তাহলে MCQ তোমার জন্য খুব কঠিন হয়ে যাবে। এখন দেখো এখানে একটা চমৎকার কোশ্চেন আছে, যদি x ও y যদি প্রকৃত ভগ্নাংশ হয় আর 0 is greater than x is greater than y, মানে x হচ্ছে 0 থেকে বড়, x একটা ধনাত্মক সংখ্যা, আর y হচ্ছে আবার x এর থেকেও বড়, তাহলে তবে নিচের কোন সম্পর্কটি সঠিক? 2017 সালে আসছে দিনাজপুর বোর্ডে। নিচের কোন সম্পর্কটি সঠিক? এই কোশ্চেনটা তোমরা সমাধান করাটা এটা বুঝতেছো কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এটা কিন্তু খুবই মানে দেখেই সমাধান বলা যায়, কিন্তু অনেকেই আমি জানি কনফিউজড হবে এখানে।
তাহলে এটা সমাধানের একটা বেস্ট ওয়ে হচ্ছে ওই যে আগেরটার মতো ধরে নিবা, ঠিক আছে? তো ধরে নিবা, আমার তো এখানে জায়গা অনেক কম, আমি অন্য একটা পেজে দেখাচ্ছি তোমাদেরকে, আমি এই পেজটাতেই দেখাই। হ্যাঁ, তো তুমি ধরে নিবা যে এক্স হচ্ছে, let's say x হচ্ছে কত ধরা যায়, এটাতে ধরো 1/5 ধরি, আর ওয়াই কে ধরি 2/5। তুমি বলবা স্যার 1/5 2/5 কেমনে পাইলেন? আরে বাবা, এখানে বলছে এই যে এভাবে দেখো, ওয়াই কে বলছে এক্স এর থেকে বড় হইতে হবে, তাহলে 2/5 তো 1/5 থেকে বড়ই। আবার এক্স রে বলছে 0 থেকে বড় হইতে হবে, এগুলো তো সবই 0 থেকে বড়, তাই না? সবই 0 থেকে বড়। তাহলে এখন আরেকটা কথা এখানে বলছে, এখানে বলছে প্রকৃত ভগ্নাংশ হইতে হবে। এখানে খেয়াল করো, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ মানে কি? মানে হচ্ছে হর হইতে হবে বড়, লবের থেকে হর হইতে হবে। তাহলে হর তো 5, 5 তো একের থেকে বড়ই, বুঝছো কিনা? এই শর্তগুলো বুঝছো কিনা? এখন দেখো কোন শর্তটা এখানে কারেক্ট, এগুলো এখন তুমি একটা একটা করে মান বসাও। এই যে এটা -1 -1 বাই এক্স, তাহলে তুমি এটাকে উল্টায় দাও। হ্যাঁ চলো আমরা প্রথমটা চেক করি। তাহলে এটা হচ্ছে কি -1 by x is greater than -1 by y আছে প্রথম অপশনটা। তাহলে প্রথম অপশনটা আমরা যদি বের করি, এখানে -1 বাই এক্স মানে কি, এটা যদি এক্স হয় 1 বাই এক্স হবে 5, উল্টা যাবে। আবার এটা যদি ওয়াই হয় তাহলে 1 বাই ওয়াই হবে 5/2। তুমি বলো -5 আর 5/2 মানে -2.5, কে বড়? -5 বড়? ওরা বলতে চাচ্ছে -5 is greater than -2.5। তুমি বলবা না না না, 2.5 ছোট 5 এর তুলনায়, কিন্তু -2.5 কিন্তু ছোট না, উল্টা বড়। আমি আবারও বলি, দেখো 5 কিন্তু 2.5 থেকে বড়, কিন্তু -5 কিন্তু বড় না, -5 উল্টা ছোট। তাহলে প্রথম অপশনটা কিন্তু হয় নাই, অসমতাটা এই দিকে হবে। তাহলে প্রথম অপশনটা কি হয়েছে? হয় নাই, প্রথমটা হয় নাই। দ্বিতীয়টা 1 by x 1 by y, দেখি 1 by x is less than 1 by y, দেখি এটা মিলে কিনা। 1 বাই এক্স মানে কি, এটা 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 উল্টায় দাও, উল্টায় দিলে হবে 5, এটা উল্টায় দাও, এটা হবে 5/2। তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে 5 আর 5/2 মানে 2.5। তুমি কি বলবা 2.5 হচ্ছে 5 থেকে বড়? এরকম বোকামি তুমি করবা? অবশ্যই না, কারণ তুমি জানো 5 বড়, উল্টা এইদিকে হবে অসমতাটা, এইদিকে হবে। তো তুমি জানো যে খ নাম্বার অপশনটাও এটাও ভুল, এটাও হয় নাই। আচ্ছা এটা কি সঠিক কিনা? 1 by x is greater than 1 by y, 1 by x is greater than 1 by y। 1 by x মানে কি, এক্স হচ্ছে এখানে 1/5, তো তার উল্টা হচ্ছে 5। 1 বাই ওয়াই মানে কি 5/2। হ্যাঁ 5 কিন্তু ঠিকই 5/2 থেকে বড়, তার মানে গ নাম্বার হবে উত্তর। তাহলে আমি আশা করি বুঝাইতে পারছি যে তুমি কিভাবে এগুলো সলভ করবা। যারা তোমরা এগুলো সলভ করতে পারো তারা তো পারোই, কিন্তু যারা পারো না তাদেরকে এই ট্রিক্সটা মেনটেন করতে হবে, এই ট্রিক্সগুলো তুমি মেনটেন করবা, বুঝতে পারছো? অনেকে পাজল থাকো যে ভাই এটা করবো কেমনে, মানে এটা দেখে আমি কিছুই বুঝতেছি না, কারণ তুমি এই ট্রিক্স অ্যাপ্লাই করো না। এই ট্রিক্স অ্যাপ্লাই করলে তুমি ইজিলি নিজেই করতে পারবা, ঠিক আছে? এরপরে দেখো my dear students, এরপরে তুমি 9 নম্বরে দেখতে পাচ্ছ c into x plus a is less than b, যেখানে সি আবার একটা ধনাত্মক সংখ্যা, কারণ c is greater than 0। নিচের কোনটি সঠিক? এটা চট্টগ্রাম বোর্ড 17-তে আসছে, সিলেট বোর্ড 17-তে আসছে, বরিশাল বোর্ড 15-তে আসছে, হিউজ ব্যাপার স্যাপার। এটা একটু বেশি সহজ কোয়েশ্চেন, আমি এটা খুব একটা ব্যাখ্যা করবো না, ওরাই ব্যাখ্যা করছে, ওদেরটা দেখো। দেখে সি এর সাথে তুমি <clears throat> এই সি কে তুমি বি এর নিচে দিয়ে দাও, এক্স কে রেখে এই এ কে এদিকে সাপ্লাই দিলে মাইনাস এ হবে, ব্যাস। এটা কতটাই সোজা দেখো, x is less than b minus c, sorry b divided by c minus a, তাহলে কোনটা হবে? এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।